কিছু মানুষ আফসোস করে তারা জীবনে একটা ভালোবাসার মানুষ পায়নি বলে। আবার কারো জীবনে একটা হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে। আসলে সব কিছু আবেগের শেষ উত্তর হলো ভালোবাসা। এজন্য একটা অসুখ। সত্যি বলতে আমরা সবাই মনে মনে একটা ভালোবাসার মানুষ চাই। আমরা চাই কেউ একজন আসুক আমার জীবনে। হয়তো আমার এমন কিছুই নেই যার জন্য কেউ আমাকে ভালোবাসতে পারে, তবুও চাই, তবুও চাই কেউ একজন একটা খোলা উঠোনের মতো আমার জন্য ভালোবাসা বিলিয়ে দিবে। সুখী প্রেমিক প্রেমিকদের দেখে মাঝে মাঝে ইচ্ছে করে আবার ভালোবাসি নতুন কাউকে, যার পরশে আমার সমস্ত বদ অভ্যাস ভুলে নতুন করে বাঁচতে শিখি, ভালো থাকতে শিখি, যে আমার নষ্ট অতীতকে একটা নতুন বসন্তের মতো সাজিয়ে নেবে, জানতে চাইবে আমার মন খারাপের কারণ। সে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারবে, এই তুমি কোনো কষ্ট পাচ্ছ? প্রথম ভালোবাসার মানুষকে ভুলতে পারোনি বুঝি? আমার জীবনের অলিতে গলিতে হাজার দুঃখ দাঁড়িয়ে থাকে, আমরা সব করিয়ে নিতে পারি না। শুধু ভালো থাকার মুহূর্তগুলো বাঁচিয়ে রাখতে চাই। তবুও মনের ভিতর একটা ভয় থাকে, আবার যদি মন ভাঙে, আবার যদি স্বপ্ন ভাঙে, আবার যদি আমার জীবনটা তছনছ হয়ে যায়। এজন্যই আমরা দ্বিতীয়বার ভালোবাসতে পারি না। কিন্তু আসলে জীবন এরকম নয়। সারা জীবন, বাকি জীবন কষ্টে থাকার থেকে নতুন কাউকে খুঁজে নিয়ে একটু ভালোবাসতে যাওয়া, একটু ভালো থাকা, একটু ভালো থাকার চেষ্টা করা, এটা দোষের কিছু নয়।